আমার খবর।
রামপুরহাট কলেজের ভূগোল বিভাগের উদ্যোগে আগামী 29 এবং 30 নভেম্বর দুদিনের একটি আন্তর্জাতিক সেমিনারের আয়োজন করা হয়েছে। এই আন্তর্জাতিক সেমিনারের ইস্তাহার প্রকাশ করল রামপুরহাট কলেজের ভূগোল বিভাগ। বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তন ও ভূমি ব্যবহারে পরিবর্তনের ফলে সারা পৃথিবীতেই বিপদ আসন্ন। Birbhum জেলাও এই পরিবর্তনের বিরূপ প্রভাব থেকে মুক্ত নয়। একদিকে যেমন খরার প্রকোপ বৃদ্ধি পাচ্ছে, জলসংকট দেখা দিচ্ছে, অন্যদিকে তেমনই কৃষকদের উপরও এর নেতিবাচক প্রভাব পড়ছে। কৃষিকাজে ফলন দিন দিন হ্রাস পাচ্ছে, এমনকি অনেক জমি বন্ধ্যা হয়ে যাচ্ছে। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্যই এমন একটি বিষয়কে সামনে রেখে ভূগোল বিভাগের পক্ষ থেকে আন্তর্জাতিক সেমিনার। রামপুরহাটের বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায় প্রচারপত্র প্রকাশ করে সেমিনারটির সর্বাঙ্গীন সাফল্য কামনা করেন। তার বিধায়ক তহবিল থেকে 1,30,000 টাকা ভূগোল বিভাগকে দেওয়া হয়েছিল, যা দিয়ে একটি জিআইএস ল্যাবের উদ্বোধন করা হয়।
আগামী 29 এবং 30শে নভেম্বর 2024 রামপুরহাট কলেজের ভূগোল বিভাগ এবং আইকিউএসি দ্বারা আসন্ন যে ইন্টারন্যাশনাল সেমিনারের আয়োজন করা হয়েছে, আন্তর্জাতিক একটি সেমিনার আয়োজন করা হয়েছে, সেই সেমিনারের মূল বিষয়বস্তু হলো innovative approaches in geographical research, অর্থাৎ ভৌগোলিক সমীক্ষার ক্ষেত্রে কি ইনোভেটিভ অ্যাপ্রোচগুলো রয়েছে, তার মাধ্যমে আমরা যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল রয়েছে, 17টি সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল রয়েছে, তাকে আমরা অ্যাচিভ করতে পারি। এর পাশাপাশি আমরা ভারতীয় যে নীতি নেওয়া হয়েছে বিকশিত ভারত 2047, অর্থাৎ স্বাধীনতার 100 বছর পর ভারতবর্ষ কোথায় গিয়ে পৌঁছবে, তার যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল সেটাকে অ্যাচিভ করার জন্য সেই সাব থিমগুলো এখানে রাখা হয়েছে, যাতে সেগুলো দুদিন ব্যাপী দেশে এবং বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে যে সায়েন্টিস্টরা আসবেন, যে শিক্ষার্থীরা আসবেন, তারা সেখানে আলোচনা করবেন। এর পাশাপাশি আমাদের এখানে পেপার প্রেজেন্টেশন হবে, মডেল প্রেজেন্টেশন হবে, পোস্টার প্রেজেন্টেশন হবে এবং একটি এনজিওর সাথে আমাদের Geography in Action Research Bridging with Academy with NGO একটা প্রোগ্রাম রাখা হয়েছে, যেখানে Birbhum জেলার যে লোকাল এনজিওগুলো রয়েছে তাদেরকে আমরা আমন্ত্রণ জানাবো, তারা তাদের বিষয়বস্তু তুলে ধরবেন। এবং অলরেডি আমরা মল্লারপুর নৈসেবার সাথে আমরা আলোচনা করেছি, আমরা মল্লারপুর নৈসেবার সাথে ফিল্ড ভিজিট করেছি। আমাদের বীরভূমের যে সমস্যাগুলো সেগুলোকে আমরা তুলে ধরবো। তুলে ধরে পরবর্তীকালে যখন সেমিনার শেষ হয়ে যাবে, পরবর্তীকালে আমরা সেগুলো রেকমেন্ডেশন আকারে ফান্ডিং এজেন্সির কাছে আবেদন জানাবো আমরা, এবং লোকাল গভর্নমেন্টের কাছে যেরকম ডিএম, এসডিও, বিডিও তাদের কাছে আবেদন জানাবো, যাতে আমরা সেই রেকমেন্ডেশনের বেসিসে আমরা অ্যাকশন রিসার্চটা করতে পারি।
এর পাশাপাশি যেহেতু এবার কলেজে ডায়মন্ড জুবলি সেলিব্রেশন, সেই কথা মাথায় রেখে আমাদের কলেজের যিনি প্রতিষ্ঠাতা মুকুন্দ বিহারী সাহা, তার জন্য তার নামে একটি মেমোরিয়াল অ্যাওয়ার্ড ঘোষণা করা হয়েছে, যার মূল্য 20,000 টাকা এবং প্রত্যেকটা সেশনের জন্য আমরা 5,000 টাকা অ্যাওয়ার্ড দেবো মডেল জন্য, পোস্টারের জন্য। বিশেষত মডেল পোস্টারের কথা বলবো, যেখানে আমরা আমাদের কলেজের ছাত্রছাত্রী, আমাদের এখানে যত স্কুল রয়েছে, প্রাইমারি স্কুল থেকে শুরু করে বোর্ড স্কুল থেকে শুরু করে গভর্নমেন্ট স্কুলগুলো, তাদেরকে আমরা আমন্ত্রণ জানাবো যাতে তারা এসে তাদের মডেল প্রেজেন্টেশন করে, যাতে সায়েন্টিস্টরা আসবেন, তারা এসে সেগুলোকে জাজ করবেন এবং সেটাকেও আমরা একটা রেকমেন্ডেশন আকারে তুলে আমরা একটা নথি তৈরি করব।
অপেক্ষার অবসান, উদ্বোধন হয়ে গিয়েছে স্কলিস গুরুকুল শান্তিনিকেতনের। অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন এই ইংরেজি মাধ্যম স্কুলে সিবিএসই কারিকুলাম মেনে তৈরি হয়েছে পাঠ্যক্রম। চলতি শিক্ষাবর্ষ থেকেই শুরু হয়েছে ক্লাসও। প্রি নার্সারি থেকে ক্লাস 11 পর্যন্ত ভর্তির ফর্ম পাওয়া যাচ্ছে স্কুল থেকেই। ঠিকানা গোয়ালপাড়া, তালতোর রোড, শান্তিনিকেতন। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।